বহু দশক ধরে যুক্তরাষ্ট্র ও ইরান সরাসরি সামরিক সংঘর্ষে না জড়ালেও তাদের বৈরিতাপূর্ণ সম্পর্ক এ সময় কখনও স্তিমিত হয়নি। একের পর এক মার্কিন প্রেসিডেন্ট ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক শক্তি প্রয়োগ থেকে বিরত থেকেছেন। মূলত ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে এমনিতেই উত্তপ্ত মধ্যপ্রাচ্যকে অগ্নিকুণ্ড পরিণত না করার মানসেই। প্রায় সব পর্যবেক্ষকই একমত, তেমন পরিস্থিতিতে বিশ্বের জ্বালানির অন্যতম প্রধান উৎস বলে পরিচিত অঞ্চলটি হয়তো যুক্তরাষ্ট্রের হাতছাড়া হতে পারে। সম্ভবত এ কারণেই দু হাজার তিন সালে ইরাক যুদ্ধের খেসারত হিসাবে Republican দলকে পরবর্তী দুই নির্বাচনে Democrat ওবামার কাছে পরাজয় বরণ করতে হয়।
After taking office, I announced a new strategy that would end our combat mission in Iraq and land all of our troops by the end of two thousand eleven.
দু হাজার ষোলো সালের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধবিরোধী ভাবমূর্তি ধারণ করে ব্যাপক জনপ্রিয় হিলারি ক্লিন্টনকে বিস্ময়করভাবে পরাজিত করেন, সে রহস্য এখন সবার জানা। একই উদ্দেশ্য থেকেই দু হাজার চব্বিশ সালের সর্বশেষ মার্কিন রাষ্ট্রপতি নির্বাচনে ট্রাম্প নিজেকে শান্তির রাষ্ট্রপতি হিসেবে তুলে ধরেছিলেন। কিন্তু এই ট্রাম্পই চোদ্দই জুন শনিবার রাতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সরাসরি সামরিক হামলা চালিয়ে চলমান ইরান Israel সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়ালেন।
Obliterated. The U S military carried out mass.
যদিও মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ ট্রাম্প ঘনিষ্ঠরা ব্যাখ্যা দিচ্ছেন, শনিবারের হামলায় তারা ইরানের সাথে যুদ্ধ জড়াচ্ছেন না, শুধু ইরানে পারমাণবিক বোমা তৈরির আকাঙ্ক্ষা পূরণে বাদ সেধেছেন।
Final battle damage will take some time, but initial battle damage assessments indicate that all three sites sustained extremely severe damage and destruction.
এটি এক নজিরবিহীন মুহূর্ত যা বিশ্বব্যাপী রাজধানীগুলোতে উদ্বেগের সৃষ্টি করেছে। বিবিসির প্রধান আন্তর্জাতিক সংবাদদাতা লাইস ডুসেট এক বিশ্লেষণে বলছেন, ইরানের প্রতিক্রিয়া হতে পারে আরও গুরুতর। দেশটির ছিয়াশি বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি প্রায় চার দশক ধরে ধৈর্য ও কৌশলের সঙ্গে তার সবচেয়ে শক্তিশালী শত্রুর বিরুদ্ধে অবস্থান নিয়ে ইসলামী প্রজাতন্ত্রের অস্তিত্ব রক্ষা করে চলেছেন। এখন তিনি যদি খুব কম প্রতিক্রিয়া দেখান তবে সম্মান হারাবেন, আর যদি বেশি দেখান তবে সবকিছু হারানোর ঝুঁকি তৈরি হবে। লন্ডন ভিত্তিক বিশিষ্ট থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা প্রোগ্রামের পরিচালক সানাম ভাকিল বিবিসিকে বলেছেন, খামেনির পরবর্তী পদক্ষেপ শুধু তার নিজের রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য নয়, বরং ইতিহাসে তিনি কিভাবে মূল্যায়িত হবেন তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, খামেনির বর্তমান অবস্থান বিষাক্ত পানপাত্রের মতো, যা হয়তো উনিশশো আটাশি সালে পূর্বসূরি আয়াতুল্লাহ খোমাইনি যে অনিচ্ছাকৃতভাবে ইরান ইরাক যুদ্ধে যুদ্ধবিরতি মেনে নিয়েছিলেন তার চেয়েও গুরুতর। গত ছয় জুন থেকে ইসরায়েলের অবিরাম বিমান হামলায় ইরানের সামরিক কাঠামো ও কমান্ড চেইনে এমন ক্ষতি হয়েছে যা আট বছর ব্যাপী ইরান ইরাক যুদ্ধেও হয়নি। ইরানের শীর্ষ নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা এবং পারমাণবিক বিজ্ঞানীদের একটি বড় অংশ এসব হামলায় নিহত হয়েছেন।
যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ এই চাপ আরও বাড়িয়ে দিয়েছে। তবে এরপরেও ইরানের কোমর ভেঙেছে এমনটি বলা যায় না। সে কিন্তু প্রায় সমানতালে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে।
Israeli media report city of Haifa again targeted Iranian This is the twenty-nine story sales tower of the district government center.
এতে ইতিমধ্যে ইসরায়েলের ব্যস্ত Haifa বন্দর বন্ধ হয়ে গেছে। দেশটি থেকে শিক্ষিত নাগরিকরা দলে দলে পালাচ্ছেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কুড়িটির মতো ঘাঁটি আছে, যেগুলোতে চল্লিশ হাজারের বেশি মার্কিন সেনার অবস্থান।
Haifa has been the target of a series.
যে কোনো একটির উপর সরাসরি হামলা করা মানেই হতে পারে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পূর্ণাঙ্গ প্রতিশোধ।
Breaking news, the developments, uh, the reports that Iran is striking a U S-run military base in Qatar.
আছে হরমুজ প্রণালী বন্ধ করার মতো কৌশল, বৈশ্বিক জ্বালানির পাঁচ ভাগের এক ভাগ যেখান দিয়ে পরিবহন করা হয়। ডুসেটের মতো পশ্চিমা বিশ্লেষকরা হরমুজ প্রণালী বন্ধকে ইরানের জন্য আত্মঘাতী হতে পারে বলে মনে করেন। তার মতে, এতে যুক্তরাষ্ট্রের পাশাপাশি আরব মিত্র দেশগুলো এবং ইরানের প্রধান ক্রেতা চীন ক্ষুব্ধ হতে পারে। একই সঙ্গে পশ্চিমা নৌবাহিনী বাধ্য হবে এই অঞ্চলে হস্তক্ষেপ করতে। বাইশ জুন রোববার মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজের জনপ্রিয় টকশো ফেস the নেশনে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে তাহলে প্রথমেই চীন সরকারের উচিত ক্ষুব্ধ হওয়া। তিনি এ বিষয়ে চীনের সহায়তা কামনা করেন। ডুসেট বলছেন, ইরানের দীর্ঘদিনের প্রতিরক্ষা কৌশল হিসেবে যে ফরওয়ার্ড ডিফেন্স বা আঞ্চলিক প্রক্সি গড়ে তোলা হয়েছিল, গত কুড়ি মাসের ইসরায়েলি হামলায় তার বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। ইরান যদি এখন প্রতিক্রিয়া দেখায় তাহলে সেই প্রতিক্রিয়া কতটা গ্রহণযোগ্য বা সীমিত হলে যুক্তরাষ্ট্র সরাসরি প্রতিক্রিয়ায় যাবে না, সে ব্যাপারেও কোনো নিশ্চিত সীমারেখা নেই। তবে অন্য অনেক বিশ্লেষক মনে করেন, শান্তির জন্য কয়েকবার নোবেল পুরস্কার পাওয়ার প্রত্যাশী ট্রাম্পের পক্ষে শনিবারের হামলার চেয়ে বেশি কিছু করা প্রায় অসম্ভব। তাদের মতো যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় বি টু বিমান হামলা ইরানের নাতানজু, Isfahan ও ফোর্ডো পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষয়ক্ষতি ও ধ্বংস ঘটিয়েছে বলে Trump দাবি করলেও বাস্তবে তার কোনো প্রমাণ নেই।
This satellite image shows us Fordow two days before the strike, and this immediately afterwards. You can see here signs where the bombs appear to have hit.
bunker Buster MOP বোমা উনষাট ফুট কংক্রিট বা দুইশো ফুট মাটির গভীরে প্রবেশ করতে পারে, কিন্তু ফোর্ডোর মতো পাহাড়ের ভেতরে থাকা ইরানি স্থাপনার গভীরতা হল আশি থেকে নব্বই মিটার।
But these images tell us relatively little, because what really matters is what happens underground and out of sight. Before the attack, this imagery showed multiple trucks at the entrance to Fordow.
এ অবস্থায় Trump ইরানকে শান্তিতে ফেরার আহ্বান জানালেও Iran এ কূটনৈতিক প্রস্তাবকে আত্মসমর্পণ হিসেবে দেখছে।
Were they bringing something in to reinforce the site, or were they moving materials out?
জেনেভায় ইউরোপীয় কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi বলেছেন, যুক্তরাষ্ট্র এখন ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধি শূন্যে নামিয়ে আনার দাবি জানাচ্ছে, যা ইরান তার সার্বভৌম অধিকার হিসেবে প্রত্যাখ্যান করেছে।
Ladies and gentlemen, I stand before this august body to remind you of the legal and ethical responsibility each and every state member and observer of the Human Rights Council has to stand up against this grave injustice.
তার মতে, ট্রাম্প প্রশাসনের কূটনীতি একটি সুপরিকল্পিত ছলচাতুরির অংশ।
Israel has launched an unprovoked aggression on Iran in a stark violation of Article two, Paragraph four of the Charter, and in bold defiance of all the principles and rules that this Council stands for.
বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে হওয়া পাঁচ দফা আলোচনা ছিল প্রতারণামূলক। যদিও তারা জোর দিয়ে বলছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া যাবে না। ইউরোপীয় নেতারা দ্রুত যুদ্ধ নিরসন এবং মধ্যস্থতার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে আনার আহ্বান জানাচ্ছেন।
This is an unjust war imposed on my people since early hours of Friday, thirteenth June,
When Israel perpetrated a mix of unlawful and criminal operations against off-duty military personnel.
Iran স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা আবার আলোচনায় বসবে না যতক্ষণ না Israel ও যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণ চলতে থাকে।
بسم الله الرحمن الرحیم.
তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে আরাগচি বলেন, কূটনীতি ভেঙে দিয়েছে ইরান নয় যুক্তরাষ্ট্র।
Very good morning to you, ladies and gentlemen. So glad to be with you this morning.
ওই বৈঠকে তিনি ইসলামিক Conference তথা ওআইসির সাতান্নটি সদস্য দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেন, যারা ইসরায়েলের আগ্রাসনের নিন্দা ও চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
Actually, we invited you yesterday for a briefing on the latest developments.
ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্ররোচনায় ট্রাম্প আরও হামলায় উদ্বুদ্ধ হতে পারেন, যাতে ইরানে নতুন করে পাল্টা প্রতিক্রিয়া দেখা দেয়। তবে ট্রাম্প দেশের ভেতরে কংগ্রেসের অনুমতি ছাড়া ইরানে হামলা করায় ব্যাপক সমালোচনার মুখে আছেন। যুদ্ধবিরোধী সমর্থকদেরও চাপে আছেন তিনি। ইরান জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সতর্কতা দেখিয়ে বলছে, পারমাণবিক স্থাপনায় যে কোনো হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। সোমবার মস্কোতে রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে আরাগচি বৈঠক করার সময় পুতিনও একই সুরে মার্কিন হামলার নিন্দা করেছেন। চীনা রাষ্ট্রপতি শি জিনপিং বলেছেন, আমেরিকা পৃথিবীকে ছাড়া চলতে পারবে না, তবে আমেরিকাকে ছাড়া পৃথিবী চলতে পারবে। বোঝা যায়, পুতিন ও she ইরানের পক্ষে প্রয়োজনে ভূমিকা রাখতে প্রস্তুত। রয়টার্সের খবর, আরাগচি ইরানের প্রধান নেতা খমেনির একটা চিঠি পুতিনকে হস্তান্তর করেছেন, যেখানে পুতিনের সাহায্য কামনা করা হয়েছে। আরাগচিও বলেছেন, তিনি মস্কো গেছেন আরও ঘনিষ্ঠ, আরও সুনির্দিষ্ট এবং আরও গভীর পরামর্শ করার জন্য। বলা যায়, অচিরেই মধ্যপ্রাচ্যে নতুন এক পরিস্থিতি দেখা যাবে, হয় জোরদার কূটনীতি, নয় বিস্তৃত ও বহুপাক্ষিক যুদ্ধ।
Breaking news, the developments, uh, the reports that Iran is striking a U S-run military base in Qatar.
Agreed by and between Israel and Iran that there will be a complete and total ceasefire, uh, in brackets, in approximately six hours from now, when Israel and Iran have wound down.
শেষোক্ত পরিস্থিতির জন্য অবশ্য ট্রাম্পের পাগলামো মাত্রা ছাড়াতে হবে।